আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে পেঁপে আলু ভাজি। খুবই সাধারণ একটি রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ মজার। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলেই ভাজিটা করে নিব। তেলটা কিছুক্ষণ গরম করে নিয়ে দিয়েছি পাঁচ ছয়টি শুকনো মরিচ, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তিনটি দিয়েছি ছোট তেজপাতা আর হাফ টেবিল চামচ এখানে পাঁচ ফোড়ন দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি আলু পেঁপে, যেগুলো কেটে নিয়েছি, আমি মিহি কুচি করে নিয়েছি। হাফ কেজি পরিমাণে পেঁপে আছে আর মিডিয়াম সাইজের আলু নিয়েছি তিনটি। লবণ দিয়েছি স্বাদ মতো। এখন সব কিছু ভালোভাবে নেড়ে মিক্স করে দিব। চুলার আঁচ মিডিয়ামেই রেখেছি, আমি কিন্তু ভাজিটা ঢেকে দিব না, এভাবেই ভাজিটা করে নিব। যে পানি বের হবে সেই পানিতেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আবার নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু উঠে এসেছে। এই যে এই পানিতেই ভাজিটা হয়ে যাবে, ঢেকে দিব না। কিছুক্ষণ পর পর নেড়ে দিব। অনেকটাই কিন্তু এখন কমে এসেছে। কিছুক্ষণ পর পর নাড়তে হবে। এই তো আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এক সাইড করে নিচ্ছি। এখানে আরেকটু দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেলেই দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে দিয়ে দিচ্ছি এখানে ডিম, তিনটি ডিম নিয়েছি। ডিমটা একটু সাইডে দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভাজির সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে দিয়েছি, হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চা চামচ মতো রসুনের আচার। এই আচারটা দিলে ভাজির টেস্টটা আরেকটু ভালো হবে। আর দিয়েছি ধনিয়া পাতা কুচি। খেতে কিন্তু খুবই মজার হবে এই ভাজিটা, সাদা ভাত, রুটি অথবা পরোটা দিয়ে খেতে খুব সহজে কিন্তু হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি আর ভাজিটা কিন্তু আমার হয়ে গিয়েছে।
এই তো খুব সহজেই কিন্তু হয়ে গেল। আমি এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব ভাজি। আশা করছি আমার আজকের আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।